সবাইকে টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। এবারের পর্বে আমরা চট্টগ্রাম বোর্ড দু হাজার উনিশ সালে আসা এমসিকিউ প্রশ্নগুলো সমাধান করব। তো এমসিকিউ প্রশ্নগুলো সমাধান ভালো করে বোঝার জন্য আমাদের অধ্যায় ভিত্তিক যে থিওরিটিক্যাল আলোচনা করা আছে সেই ভিডিওগুলো দেখে আসো, তাহলে সেই ক্ষেত্রে এই এমসিকিউর প্রশ্নগুলোর সমাধান বোঝা অধিকতর সহজ হবে। তাহলে চলো, প্রথম প্রশ্নে বলল সম্পূর্ণ ঘর আলোকিত হয়ে নিচের কোনটির কারণে, অর্থাৎ একটা ঘর সম্পূর্ণরূপে আলোকিত হয় কেন? আমরা জানি যখন একটি অমসৃণ তলের উপর আলো এসে পড়ে তখন আলোর অনিয়মিত প্রতিফলন হয়, আর অনিয়মিত প্রতিফলনকে বলা হয় ব্যাপ্ত প্রতিফলন, আর এই ব্যাপ্ত প্রতিফলনের কারণে সম্পূর্ণ ঘর আলোকিত হয়। সুতরাং একের অ্যান্সার হচ্ছে গ। দুই নম্বর প্রশ্নে বলল উপরের চিত্রে চিত্রের তথ্যের আলোকে কোনটি সঠিক? উপরের চিত্রে দেখো একটি অবতল দর্পণ দেয়া আছে, আর আমরা জানি অবতল দর্পণের ক্ষেত্রে পিসি কে ফোকাস দূরত্ব বলা হয়। গ নাম্বারে বললো দেখো পিসি মানে হচ্ছে এই যে এই বিন্দু থেকে এই বিন্দু পর্যন্ত, এটাকে বলা হয় বক্রতার ব্যাসার্ধ, অর্থাৎ বক্রতার কেন্দ্র থেকে মেরু পর্যন্ত দূরত্বকে বক্রতার ব্যাসার্ধ বলা হয়, সুতরাং এটাকে ফোকাস দূরত্ব বলা হয়, এটা সঠিক না। তারপরে এক্স ওয়াই কে গৌণ অক্ষ বলা হয়। দেখো এক্স ওয়াই মানে হচ্ছে মেরু এবং কেন্দ্রগামী সরলরেখা, আর মেরু এবং কেন্দ্রগামী সরলরেখাকে বলা হয় প্রধান অক্ষ, সুতরাং এটিও সঠিক নয়। প্রথমটা বলল প্রতিফলিত রশ্মি অপসারিত রশ্মি অপসারী রশ্মি পরিণত পরিণত হবে, প্রতিফলিত রশ্মি অবতল দর্পণের ক্ষেত্রে অভিসারী রশ্মিতে পরিণত হয়, সুতরাং এটিও সঠিক নয়। শুধুমাত্র খ নাম্বার অপশানটি সঠিক, অর্থাৎ বি এর বিম্বের জন্য কমপক্ষে দুটি রশ্মি লাগবে। আমরা জানি কোনো বিম্ব আঁকার জন্য কমপক্ষে দুটি রশ্মি লাগে, সুতরাং দুইয়ের অ্যান্সার হচ্ছে খ। তিন এবং চার নম্বর প্রশ্নের জন্য একটি উদ্দীপক দেওয়া আছে। উদ্দীপকে বলল দশম শ্রেণীর একজন শিক্ষার্থী ওয়ান পয়েন্ট ফাইভ মিটার দৈর্ঘ্যের তক্তাকে উচ্চতা কম বেশি করে থামাগড়ির সাহায্যে মার্বেলের পতনের সময় জিরো পয়েন্ট থ্রি সেকেন্ড এবং জিরো পয়েন্ট ফোর সেকেন্ড নির্ণয় করলো। দেখো এই অংশ দিয়ে প্রথম প্রশ্নটা করা হয়েছে, মার্বেলটির গড় দ্রুতি কত। দেখো পুরো তক্তার দৈর্ঘ্য হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, সুতরাং আমরা লিখতে পারি এস ইকুয়াল হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ এবং প্রথম ক্ষেত্রে সময় লাগে জিরো পয়েন্ট থ্রি, অর্থাৎ টি ওয়ান সমান জিরো পয়েন্ট থ্রি। তাহলে এক্ষেত্রে বেগ কত হবে? অতিক্রান্ত দূরত্ব বাই সময়, যেহেতু সে সমবেগেই নামবে, সুতরাং one point five divided T one অর্থাৎ জিরো পয়েন্ট থ্রি, এটা ক্যালকুলেশন করলে আমরা পাবো ফাইভ মিটার পার সেকেন্ড। আর একইভাবে ভি টু কত হবে? ভি টু হবে ওয়ান পয়েন্ট ফাইভ, ঠিকই আছে, শুধুমাত্র সময়টা একটু কম লেগেছে যেটা হচ্ছে জিরো পয়েন্ট টু। তাহলে ওয়ান পয়েন্ট ফাইভকে জিরো পয়েন্ট টু দ্বারা ডিভাইড করলে আমরা পাবো সেভেন পয়েন্ট ফাইভ। এখন আমাদেরকে বলেছে গড় দ্রুতি, তাহলে গড় দ্রুতি বি বার সমান হবে V plus V two divided two. V বলেছে ফাইভ আর ভি টু হচ্ছে seven point five divided two, অর্থাৎ আমাদের মান আসবে six point two five metre per second. সুতরাং তিন নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ।
চার নম্বর প্রশ্নে বলল উদ্দীপকের তথ্যের আলোকে, অর্থাৎ নিচের যে তথ্যটুকু আছে সেই তথ্যটুকু আলোকে এই প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো নিচের তথ্যে বলল সে স্লাইড ক্যালিপাস ও স্ক্রুগজ দিয়ে দেখলো বার্নিয়ার স্কেলের বিশ ভাগ প্রধান স্কেলের উনিশ মিলিমিটার দাগের সাথে মিলে যায় এবং পঞ্চাশ ভাগের বৃত্তাকার স্কেলটি এক পাক ঘুরালে রৈখিক স্কেল বরাবর জিরো পয়েন্ট ফাইভ মিলিমিটার সরণ ঘটে। তাহলে আমরা দুটোর ক্ষেত্রে হচ্ছে লঘিষ্ঠ গণন এবং ভার্নিয়ার ধ্রুবক নির্ণয় করি। তাহলে প্রথম ক্ষেত্রে ভার্নিয়ার ধ্রুবক যদি আমরা বের করতে চাই, ভার্নিয়ার ধ্রুবক ভিসি সমান হবে প্রধান স্কেলের এক ঘরের দৈর্ঘ্য ডিভাইডেড ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা। তো প্রধান স্কেলের এক ঘরের দৈর্ঘ্য কত? দেখো এখানে বলা আছে দাগ হচ্ছে উনিশ মিলিমিটার দাগের সাথে মিলে যায়, সুতরাং দাগগুলো হচ্ছে মিলিমিটার এককে অঙ্কিত, তাহলে এক ঘরের দৈর্ঘ্য হচ্ছে ওয়ান মিলিমিটার এবং ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা বললো বিশটি, সুতরাং ওয়ান ডিভাইডেড টোয়েন্টি, তাহলে এই ক্ষেত্রে আমরা ভ্যালু পাবো zero point zero five millimetre. আর এরপরে হচ্ছে লঘিষ্ঠ গণন। লঘিষ্ঠ গণন হচ্ছে পিচ বাই বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা। তো পিচ কত? এটি রৈখিক স্কেল বরাবর জিরো পয়েন্ট ফাইভ মিলিমিটার সরণ ঘটে, আর আমরা জানি একটি ঘূর্ণনে রৈখিক স্কেল বরাবর যেই দূরত্ব অতিক্রম করে তাকে পিচ বলে। তাহলে পিচের মান হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ আর ভাগ সংখ্যা দেয়া আছে পঞ্চাশ, সুতরাং zero point five divided fifty সমান মান আসবে জিরো পয়েন্ট জিরো ওয়ান। তাহলে আমরা এইখান থেকে অনুপাত করে বের করতে পারি, অর্থাৎ এলসি বাই ভিসি সমান লিখতে পারি, এলসি এর ভ্যালু কত? জিরো পয়েন্ট জিরো ওয়ান, আর ভিসি এর ভ্যালু কত? ভিসি হচ্ছে জিরো পয়েন্ট জিরো ফাইভ, অর্থাৎ এলসি বাই ভিসি সমান হচ্ছে ওয়ান বাই ফাইভ। তার মানে হচ্ছে এখানে ভিসি এলসি সমান ভিসি সমান হবে ফাইভ ইন্টু এলসি, যেটি আমাদের প্রথম প্রশ্নে বললো যে স্ক্রুগজের স্ক্রুগজ স্লাইড ক্যালিপাসের চেয়ে পাঁচ গুণ বেশি সূক্ষ্ম, যেটা আমরা এখানে প্রমাণ করে দেখেছি। সুতরাং প্রথম অপশানটি সঠিক। তারপর দুই নম্বর অপশানে বলল তারের ক্ষেত্রফলের ত্রুটি পরিমাণের ব্যাসের মানের উপর নির্ভর করে না, অবশ্যই নির্ভর করে, যেটাকে আমরা দৈব ত্রুটি বলে থাকি, সুতরাং এটি সঠিক নয়। আর যেটা বললো লঘিষ্ঠ গণনের মান দশ মাইক্রোমিটার, দেখো আমরা লঘিষ্ঠ গণন পেয়েছি zero point zero one millimetre, আর জিরো পয়েন্ট জিরো ওয়ান মিলিমিটারকে যদি আমরা এক হাজার দ্বারা গুণ করি তাহলে কিন্তু পাবো দশ মাইক্রোমিটার, সুতরাং তিন নম্বর অপশানটিও সঠিক। তাহলে এই ক্ষেত্রে অ্যান্সার হচ্ছে এক আর তিন, অর্থাৎ খ নাম্বার অপশানটি। পাঁচ নম্বর প্রশ্নে বলল উপরের চিত্রের আলোকে কোনটি সঠিক। দেখো এখানে একটি অবতল লেন্সের চিত্র দেওয়া আছে, আর এখানে খ নাম্বার অপশানে বলল ফোকাস দূরত্ব ঋণাত্মক হবে। আমরা জানি অবতল লেন্সের ক্ষেত্রে ফোকাস দূরত্ব সবসময় ঋণাত্মক হবে, সুতরাং পাঁচের অ্যান্সার হচ্ছে খ। তারপর ছয় নম্বরে বলল কোন যন্ত্রে ট্রান্সডিউসার দেখা যায়। আমরা জানি আল্ট্রাসোনোগ্রাফির ক্ষেত্রে ট্রান্সডিউসার দেখা যায়। সাত নম্বর প্রশ্নে বলল এনজিওগ্রাফি ব্যবহার করা হয় জরায়ু টিউমার নির্ণয় এবং শিরার ব্লক নির্ণয়ে ব্যবহার করা হয়। আর হৃৎপিণ্ডের ধমনীর রোগ হৃৎপিণ্ডের ধমনীতে রোগ নির্ণয়ের জন্য ইসিজি বা হচ্ছে ইটিটি এরকম পরীক্ষাগুলো করা হয়ে থাকে। সুতরাং সাতের অ্যান্সার হচ্ছে এক আর তিন, অর্থাৎ খ নাম্বার অপশানটি। আট নম্বর প্রশ্নের জন্য আমাদের একটা উদ্দীপক দেওয়া আছে, সেই উদ্দীপক অনুসারে আমাদের আট নম্বর প্রশ্নে অ্যান্সার করতে হবে। উপরের চিত্রের আলোকে তরঙ্গটির তরঙ্গ দৈর্ঘ্য four point four four metre. চলো আমরা দেখি। আমরা জানি সমদশা সম্পূর্ণ দুটো বিন্দুর মধ্যে যেই দূরত্ব তাকে তরঙ্গ দৈর্ঘ্য বলে। দেখো এই বিন্দুটা আর এই বিন্দুটা হচ্ছে সমদশা সম্পূর্ণ, আবার এই বিন্দু আর এই বিন্দু হচ্ছে সমদশা সম্পূর্ণ। সুতরাং এখান থেকে এখান পর্যন্ত দূরত্ব হচ্ছে ল্যামডা, এখান থেকে এখান পর্যন্ত দূরত্ব হচ্ছে ল্যামডা, আর এই যে এখান থেকে এখান পর্যন্ত হচ্ছে ল্যামডার অর্ধেক, অর্থাৎ ল্যামডা বাই টু। এখান থেকে এখান পর্যন্ত হচ্ছে তারও অর্ধেক, অর্থাৎ তাহলে আমরা বলতে পারি এই থেকে এই পর্যন্ত হচ্ছে ল্যামডা বাই ফোর। তাহলে আমরা টোটাল দেখতেছি lambda plus lambda plus lambda by four সমান কত দেওয়া আছে? সমান দেওয়া আছে দশ মিটার। তাহলে এখানে যদি আমরা লসাগু করি তাহলে পাবো four lambda plus four lambda plus lambda সমান হচ্ছে টেন। আমরা এখান থেকে পাচ্ছি নাইন ল্যামডা সমান হচ্ছে ফর্টি, বা ল্যামডা সমান ফর্টি ডিভাইডেড নাইন। তাহলে এখান থেকে ফর্টি বাই নাইন সমান পাবো আমরা four point four four metre. সুতরাং আমাদের এক নম্বর অপশানটি সঠিক। দুই নম্বরে বলল বি ও এন সমদশা সম্পূর্ণ। দেখো বি কণাটা হচ্ছে এইখানে আর এন কণাটা হচ্ছে এইখানে, দুটোই দেখো তরঙ্গের চূড়ায় অবস্থিত, সুতরাং দুটোই সমদশা সম্পূর্ণ, অর্থাৎ এটিও সঠিক। তারপরে বলল তিন নম্বরে প্রকৃতি অনুপ্রস্থ তরঙ্গ। হ্যাঁ, এটি একটি অনুপ্রস্থ তরঙ্গ। দেখো কণাগুলো স্পন্দিত হচ্ছে এই দিক বরাবর আর তরঙ্গ সঞ্চালিত হচ্ছে এই দিক বরাবর। আর আমরা জানি তরঙ্গের ক্ষেত্রে যদি স্পন্দন কণার দিকের সাথে লম্বভাবে অগ্রসর হয় তখন তাকে অনুপ্রস্থ তরঙ্গ বলে। সুতরাং তিন নম্বর অপশানটি সঠিক। তাহলে আটের অ্যান্সার হচ্ছে এক দুই তিন, অর্থাৎ ঘ নাম্বারটি। নয় নম্বর এবং দশ নম্বর প্রশ্নের জন্য আমাদের একটা উদ্দীপক দেওয়া আছে। তো এখানে বলল নয় নম্বর প্রশ্নে চিত্র এ এর ক্ষেত্রে নিচের কোনটি সঠিক? চিত্রের এ হচ্ছে একটি ডিজিটাল সংকেত, আর ডিজিটাল সংকেতের ক্ষেত্রে চিহ্নিত মানে পরিবর্তিত হতে পারে, কিন্তু নিরবিচ্ছিন্নভাবে পরিবর্তিত হওয়া ক্রস কানেকশন হতে পারে, বাঁচিয়ে রাখতে পূর্ণ বিবর্তিত পূর্ণ বিবর্ধন করতে হয়, এগুলো হচ্ছে অ্যানালগ সংকেতের ক্ষেত্রে বৈশিষ্ট্য। সুতরাং নয়ের অ্যান্সার হচ্ছে খ। দশ নম্বরে বলল চিত্রে বি এবং চিত্রে সি এর তথ্যের আলোকে, এবং বি এবং সি চিত্র দেখলে এখানে দেখো প্রথমে বি বললে একমুখী হিসেবে কাজ করে, হ্যাঁ এটি সঠিক, এবং সি বলল তড়িৎ প্রবাহ ভোল্টেজকে রূপান্তরিত তড়িৎ প্রবাহ ও ভোল্টেজকে রূপান্তরিত করে। আমরা জানি ট্রান্সফরমার হচ্ছে তড়িৎ প্রবাহ ভোল্টেজকে রূপান্তরিত করতে পারে, সুতরাং এটি সঠিক নয়। আর সি হচ্ছে উচ্চ সুইচ হিসেবে কাজ করে, সুতরাং তিন নম্বর অপশনটি সঠিক, অর্থাৎ এই ক্ষেত্রে অ্যান্সার হচ্ছে এক ও তিন, অর্থাৎ দশের অ্যান্সার খ। এগারো নম্বর প্রশ্নে বলল শক্তির মাত্রা কোনটি? আমরা যে কোনো একটা শক্তি দিয়ে শক্তির সমীকরণ দিয়ে মাত্রা নির্ণয় করতে পারি, যেমন বিভব শক্তির ক্ষেত্রে ইপি সমান হচ্ছে এম জি এইচ, এই সমীকরণ দিয়ে আমরা বের করতে পারি। এম হচ্ছে ভর যার মাত্রা হচ্ছে ক্যাপিটাল এম, জি হচ্ছে ত্বরণ যার মাত্রা হচ্ছে এল টি ইনভার্স টু, আর এইচ হচ্ছে উচ্চতা যেটাকে আমরা সরণ বলতে পারি, যেটি হচ্ছে এল। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি M L square T inverse two, অর্থাৎ আমাদের এই ক্ষেত্রে অ্যান্সার হচ্ছে খ। বারো নম্বর প্রশ্নে বলল নিচের কোন রাশিটি ছাড়া হুকের সূত্র অকার্যকর হবে? আমরা জানি স্থিতিস্থাপক সীমার মধ্যে পীড়ন বিকৃতির সমানুপাতিক, এটি হচ্ছে হুকের সূত্র। তাহলে স্থিতিস্থাপক সীমা সেখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ করে, স্থিতিস্থাপক সীমার বাহিরে হুকের সূত্র কার্যকর হবে না, সুতরাং এই ক্ষেত্রে অ্যান্সার হচ্ছে ঘ।
তেরো নম্বর প্রশ্নে বলল এভারেস্টের পর্বত শৃঙ্গের উপর বায়ুমণ্ডলীয় পারদ চাপ কত? আমরা জানি ভূপৃষ্ঠে বায়ুমণ্ডলীয় পারদ চাপ হচ্ছে ছিয়াত্তর সেন্টিমিটার। এবার এভারেস্টের চূড়ায় আমরা চিন্তা করলে সেটি হচ্ছে ভূপৃষ্ঠের ত্রিশ পার্সেন্ট, অর্থাৎ সেভেন্টি সিক্সের ত্রিশ পার্সেন্ট, ত্রিশ পার্সেন্ট মানে হচ্ছে ত্রিশ ডিভাইডেড হান্ড্রেড। এখান থেকে আমরা ক্যালকুলেশন করে পাবো twenty two point eight centimetre, অর্থাৎ তেরো এর অ্যান্সার হচ্ছে ঘ। চোদ্দ নম্বর প্রশ্নে বলল একটি তড়িৎচালক শক্তি দশ ভোল্ট এবং অভ্যন্তরীণ রোধ হচ্ছে ওয়ান ওহম। টু ওহম এবং ফোর ওহম মানের রোধ দুটি শ্রেণী এবং সমান্তরালে পৃথকভাবে বর্তনীর সাথে যুক্ত করলে তড়িৎ প্রবাহের পার্থক্য কত? তার মানে হচ্ছে একবার তাদেরকে সমান্তরালে সংযুক্ত করবে তখন তড়িৎ প্রবাহ কত, আরেকবার শ্রেণীতে সংযুক্ত করবে তখন তড়িৎ প্রবাহের পার্থক্য কত, আর দুটো পার্থক্য দেখে আমরা হচ্ছে এটি নির্ণয় করব। তাহলে প্রথম দেখো আমরা যদি সমান্তরাল সংযোগের ক্ষেত্রে চিন্তা করি তখন তুল্যরোধ হবে ওয়ান বাই আর ওয়ান সমান হবে one by two plus one by four, অর্থাৎ নিচে হবে ফোর আর উপরে টু প্লাস ওয়ান সমান হচ্ছে থ্রি, তাহলে আর ওয়ান সমান হচ্ছে ফোর বাই থ্রি। যেহেতু হচ্ছে আর ওয়ান উপরে চলে গেছে সুতরাং ফোরও উপরে চলে যাবে। তাহলে এই ক্ষেত্রে যদি আমরা তড়িৎ প্রবাহ হিসাব করি আমরা জানি I equal E by R plus a small R, তো ই এর ভ্যালু হচ্ছে টেন ভোল্ট, আর আমরা পেলাম ফোর বাই থ্রি, আর স্মল আর হচ্ছে অভ্যন্তরীণ রোধ যেটা হচ্ছে ওয়ান। এখান থেকে আমরা ক্যালকুলেশন করলে লিখতে পারি টেন আর নিচে হচ্ছে থ্রি আর লসাগু করে এখান থেকে পাবো ফোর প্লাস থ্রি অর্থাৎ সেভেন। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি থার্টি বাই সেভেন, যেহেতু থ্রি উপরে টেনের সাথে গুণ হবে সুতরাং থার্টি আর নিচে ফোর প্লাস থ্রি সমান হচ্ছে সেভেন। এটা হচ্ছে যখন তারা সমান্তরাল সংযোগে সংযুক্ত থাকে। আর শ্রেণীর ক্ষেত্রে তুল্য রোধ সেটাকে যদি আর টু ধরি, আর টু সমান হবে টু প্লাস ফোর সমান সিক্স, তাহলে এই ক্ষেত্রে তড়িৎ প্রবাহ সেটি হবে ই বাই আর প্লাস বা R two plus R small R. তো ই এর ভ্যালু কত? আগের মতোই টেন, শুধু আর টু এর ভ্যালু হচ্ছে এই ক্ষেত্রে সিক্স প্লাস হচ্ছে ওয়ান, তাহলে আমরা এই ক্ষেত্রে পাচ্ছি টেন বাই সেভেন। এবার যদি আমরা thirty by seven R ten by seven এর পার্থক্য বের করি তাহলে thirty by seven minus ten by seven, সুতরাং আমরা এখান থেকে পাচ্ছি সেভেন আর উপরে হচ্ছে থার্টি মাইনাস টেন সমান হচ্ছে টোয়েন্টি, অর্থাৎ আমরা দুটো ক্ষেত্রে পার্থক্য করে পেলাম টোয়েন্টি বাই সেভেন, যেটি হচ্ছে আমাদের গ নাম্বার অপশানটি। সুতরাং চোদ্দ এর অ্যান্সার হচ্ছে গ। পনেরো নম্বর প্রশ্নে বলল স্পন্দনরত কণার গতির সামগ্রিক অবস্থাকে কি বলে? স্পন্দনরত কণার গতির সামগ্রিক অবস্থাকে দশা বলে, সেটা আমরা জানি। পর্যায়কাল হচ্ছে সেটি কত, যে স্থান থেকে স্পন্দন শুরু করেছে সেখানে আবার ফিরে আসছে কত সময় নেই, বিস্তার হচ্ছে সে একদিকে কত দূরত্ব অতিক্রম করে, আর কম্পাঙ্ক হচ্ছে প্রতি সেকেন্ডে কতটি পূর্ণ স্পন্দন দেয়। সুতরাং পনেরো এর অ্যান্সার হচ্ছে ক। ষোলো নম্বর প্রশ্নে বলল নিচের কোন শর্তটি পড়ন্ত বস্তু সূত্রের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ? দেখো এখানে যেগুলো বললো দুই নম্বরে খেয়াল করলে বেগ সময়ের সমানুপাতিক, এটি আসলে পড়ন্ত বস্তুর দ্বিতীয় সূত্র। তারপরে গ নাম্বারে বললো বায়ু অপরিপার অপরিহার্য, না আমরা জানি এক্ষেত্রে বায়ু থাকতেই পারবে না কারণ মুক্তভাবে পড়তে হবে। আর ঘ নাম্বারে বললো দূরত্ব সময়ের বর্গের সমানুপাতিক, যেটি হচ্ছে তিন নাম্বার সূত্র।
শুধুমাত্র ক নাম্বারটাই আমরা বলতে পারি যে হচ্ছে তিনোটার জন্যই প্রযোজ্য, অর্থাৎ স্থির অবস্থা থেকে পড়া। সুতরাং ষোলো এর অ্যান্সার হচ্ছে ক। সতেরো নম্বর প্রশ্নে বলল তীর ধনুকের তারকে টেনে রাখলে সৃষ্টি হয়, এক্ষেত্রে কি সৃষ্টি হবে? আমরা জানি কোন একটা বস্তুকে তার স্বাভাবিক অবস্থা থেকে পরিবর্তিত করলে এর মধ্যে যেই শক্তি সঞ্চিত হয় তাকে বিভব শক্তি বলে। সুতরাং আমি যদি তীরের ধনুককে টেনে রাখি তাহলে এর মধ্যে বিভব শক্তি সঞ্চিত হবে, অর্থাৎ এক নম্বর অপশনটি সঠিক। দুই নম্বরে বলল সাম্য বল, যদি একাধিক বস্তু কোনো বস্তুর উপর একাধিক বল কাজ করে এবং বস্তুর সরণ না ঘটে তখন তাকে সাম্য বল বলে। আমরা জানি এক্ষেত্রে একটা বলই কাজ করতেছে। আর পীড়ন হচ্ছে কোন একটা বস্তুর একক দৈর্ঘ্য বা একক আয়তনে যে পরিবর্তন ঘটানো হয়, যেহেতু এখানে একক দৈর্ঘ্যে পরিবর্তন করানো হচ্ছে অর্থাৎ টেনে লম্বা করা হচ্ছে, সুতরাং এই ক্ষেত্রে পীড়ন ঘটতেছে। সুতরাং তিন নম্বর অপশনটি সঠিক, অর্থাৎ সতেরোর অ্যান্সার হচ্ছে খ, এক ও তিন। আঠারো নম্বর প্রশ্নে বলল সুষম কর্দমাক্ত রাস্তায় হাঁটতে গিয়ে পড়ে গেলে কোন ঘর্ষণ সৃষ্টি হয়? এক্ষেত্রে পিছলানো ঘর্ষণ সৃষ্টি হয়, অর্থাৎ কোন একটা পিছলি পিচ্ছিল জায়গায় যে ঘর্ষণের সৃষ্টি হয় তাকে পিছলানো ঘর্ষণ বলে। সুতরাং আঠারোর অ্যান্সার হচ্ছে ক। উনিশ নম্বরে বলল জড়তার পরিমাপ কোনটি? জড়তার পরিমাপ হচ্ছে ভর, যার ভর যত বেশি সে তত বেশি জড়তা প্রদর্শন করবে, অর্থাৎ সে সে অবস্থায় বেশি সময় ধরে থাকতে চাইবে। আর আমরা জানি কোনো বস্তু যে অবস্থায় আছে সে অবস্থায় থাকতে চাওয়ার প্রবণতাকে জড়তা বলে। তারপরে বিশ নম্বর প্রশ্নে বলল কোনো পদার্থের মোট তাপের পরিমাণ অণুগুলোর মোট গতিশক্তির সাথে কিভাবে সম্পৃক্ত? এটা আমরা জানি সমানুপাতিক, অর্থাৎ তাপের পরিমাণ যত বৃদ্ধি পেতে থাকবে অণুগুলোর গতিশক্তির পরিমাণ তত বৃদ্ধি পেতে থাকবে। এরপর একুশ নম্বরে বলল তড়িৎ আধান রূপে শক্তি সঞ্চয় করে রাখার যান্ত্রিক কৌশলকে কি বলে? এটাকে ধারক বলে। এটা সরাসরি হচ্ছে ধারকের সংজ্ঞা, সুতরাং একুশের অ্যান্সার হচ্ছে গ। বাইশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে বলল কোনো তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে ফিফটিন কুলম এর একটি আহিত বস্তু স্থাপন করলে ওই বিন্দুতে তড়িৎ তীব্রতার মান টোয়েন্টি নিউটন পার কুলম পেতে হলে কত বল প্রয়োগ করতে হবে? আমরা জানি E equal F by Q, সুতরাং এফ সমান হচ্ছে ই কিউ। তাহলে ই এর ভ্যালু হচ্ছে এই ক্ষেত্রে টোয়েন্টি, অর্থাৎ তড়িৎ তীব্রতার মান, আর কিউ হচ্ছে আধান, সেটা হচ্ছে ফিফটিন। তাহলে এখান থেকে আমরা ক্যালকুলেশন করলে পাবো থ্রি হান্ড্রেড নিউটন, সুতরাং অ্যান্সার হচ্ছে ঘ। এরপরে তেইশ নম্বর প্রশ্নে বলল নির্দিষ্ট তাপমাত্রায় কোন শর্তের উপর আপেক্ষিক রোধ নির্ভর করে? আমরা জানি নির্দিষ্ট তাপমাত্রায় একক দৈর্ঘ্য আর একক প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের মধ্যে কোনো উপাদানের যেই রোধ পাওয়া যায় তাকে ওই উপাদানের আপেক্ষিক রোধ বলে। সুতরাং যদি আমি তাপমাত্রা নির্দিষ্ট করে দিই তাহলে উপাদান পরিবর্তনের সাথে সাথে আপেক্ষিক রোধের মান পরিবর্তিত হবে, সুতরাং এক্ষেত্রে পরিবাহীর উপাদানের উপর নির্ভর করে। তাহলে তেইশের অ্যান্সার হচ্ছে গ। চব্বিশ নম্বরে বলল কমুটেটর কি দিয়ে তৈরি করা হয়? কমুটেটর তামা দিয়ে তৈরি করা হয়, তাহলে চব্বিশের অ্যান্সার হচ্ছে খ। পঁচিশ নম্বরে বলল একটি ট্রান্সফরমারের মুখ্য কুণ্ডলীর পাক সংখ্যা পঞ্চাশ, অর্থাৎ এনপি সমান হচ্ছে ফিফটি এবং তড়িৎ প্রবাহ হচ্ছে ফাইভ অ্যাম্পিয়ার, অর্থাৎ আইপি সমান হচ্ছে ফাইভ অ্যাম্পিয়ার। তারপরে গৌণ কুণ্ডলীর পাক সংখ্যা হচ্ছে পাঁচশো, অর্থাৎ এন এস সমান হচ্ছে ফাইভ হান্ড্রেড। আমাদেরকে বললো গৌণ কুণ্ডলীর তড়িৎ প্রবাহ I S বের করতে। আমরা জানি I S by I P সমান হচ্ছে N P by N S, সুতরাং I S সমান হচ্ছে N P by N S into I P. তাহলে এনপি এর ভ্যালু কত? সেটি হচ্ছে পঞ্চাশ, আর এনএস এর ভ্যালু কত? সেটি হচ্ছে পাঁচশো, আইপি এর ভ্যালু হচ্ছে ফাইভ। সুতরাং এখান থেকে ক্যালকুলেশন করলে আমরা পাবো জিরো পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার, অর্থাৎ পঁচিশের অ্যান্সার হচ্ছে ঘ। আশা করি সবগুলো এমসিকিউ এর সমাধানই তোমরা বুঝতে পেরেছো এবং এটি তোমাদের জন্য কাজে আসবে। সো পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।